বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, যেটিতে রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষরা অবস্থান করছে কিংবা শেষ সময় তাদেরকে এখানে নিয়ে আসা হয় যখন কোথাও ঠাঁই হয় না। ঠিক এই জায়গায় আমাদের 120 শয্যার এই চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আমরা 50% বেড সক্ষমতা ছিল নিয়ে আসার, এবং এরপরে আসলে রোগী বাড়াতে আমাদের খুবই অসুবিধা হয়। সেই অসুবিধা যাতে সমস্যার সমাধান হয় এই জন্য আমাদের খুবই কাছের একজন মানুষ সবসময় মানবিক কাজের সাথে সংযুক্ত থাকে, আমাদের আমেরিকার নিউ ইয়র্ক থেকে জামিলা মাহমুদ আন্টি, উনি ওনার স্পন্সরে 5টি বেড আমাদেরকে এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য 75,000 টাকা স্পন্সর করেছেন। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। ওনার স্পন্সরে আমরা 5টি বেড নিয়ে এসেছি। আবারও বলছি, আমেরিকার নিউ ইয়র্ক থেকে জামিলা মাহমুদ আন্টির স্পন্সরে এই 5টি বেড, একটি, দুইটি, তিনটি এবং অন্য রুমে আরও দুটিতে আমরা চলে যাচ্ছি। এটি হচ্ছে দ্বিতীয় রুম। আমরা দ্বিতীয় রুমটিতে এসেছি। এই একটি, এই একটি, মোট 5টি। আবারও বলছি, 5টি বেড স্পন্সর করছে আমেরিকান নিউ ইয়র্ক থেকে জামিলা মাহমুদ আন্টি, এবং ওনার স্পন্সরে আমরা এই 5টি খাটে নিঃস্ব বেওয়ারিশ মানুষদের জন্য 5 জনের সুবিধা বা আবাসস্থলে এই খাটিয়ার ব্যবস্থা হয়েছে এই হাসপাতাল বেডের জন্য। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশে রয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন ভাই। যদি আমরা আন্টিকে একটু ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি জামিলা আন্টিকে। এই জামিলা আন্টির মতো মানুষ আছে বিধায় হয়তো আমাদের এই বাড়ির চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রটি সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। তো ধন্যবাদ জানাই আবারও আন্টিকে এরকম আমাদের বাড়ির চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে এরকম মানবতার হাতটি বাড়িয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন যে এই টোটাল হসপিটালটি 120 শয্যার, তো এখানে আমাদের 50% বেড রেডি হয়েছে, আরও 50% প্রয়োজন আছে।
আরো 50%
তো জামিলা মাহমুদ আন্টি জানতে পেরে আমাদের এই হসপিটালে 5টি বেড স্পন্সর করেন। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আন্টিকে। সবাই দোয়া করবেন আন্টির জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এর পাশে রয়েছে আমাদের কার্যকরী কমিটির সদস্য আমাদের আরমান ভাই, যদি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আন্টিকে অসংখ্য ধন্যবাদ। ওনার দানকে আল্লাহ কবুল করুক। ওনার দান নিশ্চয়ই আল্লাহ কবুল করবে, কারণ এই পাঁচটা খাট ব্যবহার করবেন সুস্থ মানুষ নয়, এই রাস্তায় পড়ে থাকা বেওয়ারিশ মানুষগুলা যারা কোনোদিন ছায়া পায় নাই, কোনোদিন একটা আরাম করার জন্য একটা খাট পায় নাই, খাবার পায় নাই, এখানে এসে এত মাথা গোঁজার ঠাঁই হবে। ওনার জন্য অবশ্যই দোয়া করি, আমরা সকলে অন্তর অন্তর থেকে দোয়া করি যেন আল্লাহ তাআলা সকল বিপদ থেকে ওনাকে রক্ষা করুক। আমাদের এই 50% যে খাট প্রয়োজন ছিল, আরও প্রয়োজন আছে, ওনার যে দান এটা আল্লাহ অবশ্যই কবুল করুক।
ধন্যবাদ ওনাকে, ওনার পরিবারকে আল্লাহ সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আরমান ভাই। আমরা এই 5টি বেড নিয়ে এসেছি এবং এই 5টি বেডে আমাদের বেওয়ারিশ মা বাবারা থাকবে। এই জন্য এই 5টি বেড স্পন্সরকারী আমেরিকান নিউ ইয়র্ক থেকে জামিলা মাহমুদ আন্টিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই কার্যক্রম থেকে বিদায় নিচ্ছি এবং সবাই আসবেন, ভিজিট করবেন এবং আমাদের এটি একটি টিম ওয়ার্ক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাতে এই কাজের জন্য কবুল করে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্র চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।